আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা আশা করি ভালো আছো। আজকে আমরা কপোতাক্ষ নদ কবিতাটি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখতেছো কপোতাক্ষ নদ, এটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথমে আমরা কপোতাক্ষ নদ, এখানে নদ কেন হয়েছে সেই বিষয়টা আলোচনা করি। নদী এক জিনিস, নদ আরেকটা জিনিস। যদি দেখো যে কোনো নদ বা নদী, তার নামটা খেয়াল করবে, নাম খেয়াল করলে বুঝতে পারবে সেটা নদ নাকি নদী। যদি শব্দের শেষে যদি অ বা হস্যু এটা থাকলে একরকম হবে, আর একটা হচ্ছে কি আ ই হস্যাই আর দীর্ঘ ই। এখন কোনটা কি? যখন আ, হস্যাই এবং দীর্ঘ ই নামের শেষে এই শব্দগুলোর উচ্চারণ হয় তখন সেটা হচ্ছে নদী, তখন সেটা কি নদী। অর্থাৎ স্ত্রীবাচক হলে, নামটি যদি স্ত্রীবাচক হয় তাহলে সেটা নদী, এবং নামের শেষে যদি অ বা হস্যু উচ্চারিত হয় বা আমরা বলতে পারি পুরুষবাচক হয় তাহলে সেটা হচ্ছে কি নদ। কপোতাক্ষ, ও অ আসতেছে না একটা নদ। তাহলে বাংলাদেশে কিন্তু আমরা পাঁচটা নদের কথা শুনে থাকি, তবে অনেকের মতবিরোধ আছে যে অনেকে বলে পাঁচটা নদ, অনেকে বলে চারটা নদ। তবে আমরা নদগুলো কি কি সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা আপাতত ধরে নিলাম চারটা নদ আছে, যদিও এটা নিয়ে একটু মতভেদ আছে যে অনেকে বলে চারটা, অনেকে বলে পাঁচটা। সেটা কি কি? কপোতাক্ষ নদ, ব্রহ্মপুত্র নদ, এরপরে ভৈরব নদ কিনা এটা নিয়ে অনেকে মতভেদ করেছে, ভৈরব এটা নদ, আবার অনেকে বলে যে এটা নদ না। আচ্ছা ধরলাম ওটা বাদ দিলাম, যেহেতু এটা মতভেদ আছে ওটা বাদ। তাহলে কি বললাম? কপোতাক্ষ নদ, ব্রহ্মপুত্র নদ, কুমার নদ, আর হচ্ছে আড়িয়াল খাঁ নদ, এই চারটা। আর তোমরা ভৈরব চাইলে এটা সার্চ করে দেখতে পারো, পরবর্তীতে তথ্য আপডেট হতে পারে। আচ্ছা, নদ নদীর মধ্যে আমরা পার্থক্য আলহামদুলিল্লাহ বুঝে ফেলেছি। এবার আমরা কবি নিয়ে একটু আলোচনা করব। কবিতার নাম নিয়ে তো আলোচনা করলাম, এবার একটু কবি নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। দেখো এখানে মাইকেল মধুসূদন দত্ত, এই যে মাইকেল না, এটা কেন? আবার শেষে দত্ত দেখতে পাচ্ছি। দত্ত সাধারণত আমরা দেখি হিন্দুদের নামে শেষে থাকে, তাই না? এবং মাইকেল থাকে খ্রিস্টান ধর্মীয় ভাইদের নামের সামনে থাকে, মুসলিম যারা থাকে তাদের সামনে কি থাকে? মোহাম্মদ থাকে। তো এখন এনার নামের সাথে এইটা কেন, তাই না? এটাতে যাবো, তার আগে বলি যে এই যে আমাদের মাইকেল মধুসূদন দত্ত, তিনি 1824 সালে 25শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। কোন জেলার? যশোর, এটা মাথায় রাখবা। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছেন যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে। তোমরা এটা একটা মিল মনে রাখতে পারো, সেটা হচ্ছে যে তোমরা অনেকে হয়তো যারা যারা ট্রেনে ভ্রমণ করো বেশি, রাজশাহী এবং খুলনার মধ্যে দুইটা ট্রেন চলে, এক জোড়া ট্রেন, অর্থাৎ দুইটা, একটা কপোতাক্ষ এক্সপ্রেস আর একটা সাগরদাঁড়ি এক্সপ্রেস। কপোতাক্ষ এটা হচ্ছে যশোর একটা নদীর নাম, আর সাগরদাঁড়ি যশোর একটা গ্রামের নাম। দুটো নামে ট্রেন আছে, এইখান থেকে মনে রাখতে পারো।
তাহলে আমরা জানলাম কি কপোতাক্ষ এই নদ, নদী না সরি ভুল বলে ফেলেছি, নদ, কপোতাক্ষ নদটা হচ্ছে যশোরের একটি নদের নাম, এটা যশোরে অবস্থিত। এবং ইনি যশোরের জেলায় জন্মগ্রহণ করেছেন। এবং আর একটা কি বললাম, তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন, সেটা কি সাগরদাঁড়ি গ্রামে, ঠিক আছে। আচ্ছা, তো তিনি পরবর্তীতে হিন্দু কলেজে ভর্তি হন, ঠিক আছে। যখন তিনি হিন্দু কলেজ তো হ্যাঁ, স্কুল জীবন শেষে তিনি হিন্দু কলেজে ভর্তি হন। তো হিন্দু কলেজে অধ্যয়ন শেষে তার ইংরেজি সাহিত্যের প্রতি একটা প্রবল আগ্রহ তৈরি হয়, অনুরাগ সৃষ্টি হয়। অনুরাগ মানে কি? ভালোবাসা। অনুরাগ মানে ভালোবাসা সৃষ্টি হয় বা টানের সৃষ্টি হয়। তো তার থেকে তিনি ইংরেজি সাহিত্য রচনা করেন। তখন তিনি ওই খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন। যখন থেকে এই যে কবি ইংরেজি সাহিত্য নিয়ে চর্চা করা শুরু করে, তখন তিনি 1843 সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। পরবর্তীতে তিনি একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে, বিচিত্র কষ্টকর অভিজ্ঞতার মধ্য দিয়ে তার এই ভুল ধারণা ভাঙে। পরবর্তীতে তিনি বাংলা সাহিত্য নিয়ে কাজ করেন এবং এর মাধ্যমে তার এই কবি প্রতিভার বিকাশ ঘটে, ঠিক আছে। তোমরা কবি পরিচিতের এই কিছু লাইন আছে, এগুলো যদি পড়ো তাহলে বুঝতে পারবা। আরেকটা জিনিস আছে, তার একটা কাব্য মেঘনাদ বধ কাব্য, এটা একটু মাথায় রাখো। এটা কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা ঠিক আছে, কবি নিয়ে আমরা অনেকক্ষণ আলোচনা করেছি, এবার কবিতাটা একটু পড়ি। কি বলছে? সতত হে নদ তুমি পড়ো মোর মনে। সতত অর্থ হচ্ছে সর্বদা, সর্বদা হে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ কবির সবসময় এই নদের কথা মনে পড়ে। সতত তোমার কথা ভাবি এ বিরলে, সতত কি সর্বদা, বিরলে অর্থ হচ্ছে একান্ত নিরিবিলিতে বা নির্জনে। তাহলে কবি যখন একান্ত নিরিবিলিতে থাকেন তখন সব সময় তিনি কার কথা হবে? কপোতাক্ষ নদের কথা হবে। আচ্ছা, সতত যেমনই লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। যেমনই অর্থাৎ যেমন, লোক নিশার, নিশার অর্থ হচ্ছে রাত, স্বপনে অর্থ স্বপ্ন, শোনে মায়া মন্ত্রধ্বনি। মায়া বলতে কোনো জিনিসের প্রতি আমরা যখন ভালোবাসা অনুভব করি, আকর্ষণ সৃষ্টি হয়, টান অনুভব হয়, সেটা কি মায়া। মায়া মন্ত্রধ্বনি। তব কলকলে, কলকলে কি জিনিস? কলকলে তোমরা নদীর কলতানকে বোঝানো হচ্ছে, পানির যে একটা কলকল শব্দ আছে না, সেটা। তাহলে এই যে মায়া মন্ত্রধ্বনি, মন্ত্রধ্বনি কেন? মন্ত্রধ্বনি হচ্ছে এটা একটা মন্ত্রোচ্চারিত শব্দের মতো। তোমরা খেয়াল করো, প্রত্যেকের ধর্মের যেই গ্রন্থ আছে সেইটার ভাষাটা কিন্তু তাদের কাছে ভালো লাগে। যেমন মুসলিমদের কাছে কোরআন তেলাওয়াতটা পছন্দনীয়। যেহেতু মাইকেল মধুসূদন দত্ত প্রথমে তিনি হিন্দু ছিলেন, সেজন্য তিনি মন্ত্রধ্বনি ব্যবহার করেছেন, তার কাছে সেইটাকে অনেক ভালোবাসা ছিল, ঠিক আছে। তার কারণে তিনি বলছেন মায়া মন্ত্রধ্বনি। তাহলে এই যে কলকল শব্দটা তার কাছে মন্ত্রধ্বনির ন্যায় লাগতো, এটা পবিত্র বাণী বা হচ্ছে যে ধ্বনি।
তার মতো মায়াবী। তাহলে নদীর এই কলতানটা কিসের মতো মায়াবী? মন্ত্রধ্বনির মতো। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, ভ্রান্তি অর্থাৎ ভুল। আচ্ছা, তিনি ভুল করে, তিনি যখন এই স্বপ্নে যখন এই যে মায়ামন্ত্র ধ্বনি শুনছেন, তিনি ভুল করে শুনতেছেন। অনেক সময় তার কান বাজে না, হয়তো মনে হলো কি একজন ডাকছে, কিন্তু পরে দেখা যায় যে না, কেউ ডাকেনি, কান বাজছে, আমরা বলি না। ঠিক সেরকমই তিনি ভ্রান্তির ছলনে, কিংবা অনেক সময় মরুভূমিতে এটা হয়, তো নাটকে এটা দেখবা যে মরুভূমিতে আছি, অনেক তৃষ্ণা, দূরে মনে হচ্ছে ওইখানে মনে পানি আছে, যেতে যেতে পানি, যে ভ্রান্তির ছলনা আসে মনের ভিতরে। তো কবিও এই ভ্রান্তির ছলনে এই কপোতাক্ষ নদে কল কল ধ্বনি শুনতো, মনে হতো যে তিনি মনে করতেন যে পাশে হয়তো নদী আছে, কিন্তু আসলে কিন্তু নাই। আর একটা তথ্য জেনে রাখো, যে মাইকেল মধুসূদন দত্ত যখন এই কপোতাক্ষ নদ কবিতাটি যখন লিখেন, তখন তিনি ফ্রান্সে ছিলেন। কোথায় ছিলেন? ফ্রান্সে ছিলেন। ফ্রান্সে থাকা অবস্থায় তিনি এই কবিতা লিখেছেন, অর্থাৎ সেখানে যে সবসময় এই কপোতাক্ষ নদের কথা তিনি মনে করতেন। আচ্ছা, এবার বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। তাহলে তিনি যেহেতু বিভিন্ন দেশে ঘুরেছেন, তাই বলছে বিভিন্ন দেশে তিনি অনেক নদ দেখেছেন, কিন্তু এই স্নেহের তৃষ্ণা, এই যে কপোতাক্ষ নদের সাথে তার যে স্নেহের সম্পর্ক, এই স্নেহের তৃষ্ণাটা কার জলে মিটবে? এটা তো অন্য কোন নদের পক্ষে সম্ভব না এই কবির এই তৃষ্ণাটা মেটানো। সেটাকে তিনি বলছেন দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে। দুগ্ধ স্রোতরূপীর সাথে তিনি কপোতাক্ষের তুলনা করতেছেন। দুগ্ধ স্রোতরূপী, তোমরা একটা জিনিস খেয়াল করো, নদীর যখন স্রোত হয়, প্রবল স্রোত যখন হয়, তখন নদীতে কিন্তু এখন ফেনা তৈরি হয়। খেয়াল করে দেখবা ওই ফেনাগুলো তো সাদা দুধের মতো লাগে। কিংবা যখন রোদ পড়ে দুপুরের দিকে বা সকালের দিকে যখন রোদ পড়ে, তখন কিন্তু সাদা লাগে আমাদের কাছে পানিটা, দুধের মতো সাদা। তো তিনি ওইটাকে দুধের সাথে কল্পনা করেছেন বা উপমা দিয়েছেন। তাই কপোতাক্ষ নদকে তিনি কিসের সাথে তুলনা? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে। এই জন্মভূমি স্থানে একটা জিনিস খেয়াল করো, শিশুরা কিন্তু তার মায়ের কাছ থেকে দুধ পান করে, তাই না? শিশুরা কি কিছু খেতে পারে দুধ ছাড়া? তাদের মৌলিক খাবার কিন্তু, প্রাথমিক খাবার কিন্তু মায়ের দুধ। মায়ের স্তন থেকে তারা দুধ পান করে, দুগ্ধ পান করে। তাহলে এই যে তিনি এখানে এই লাইনটা দ্বারা দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, এটা দিয়ে তিনি স্মৃতিকাতরতার, দেশপ্রেমের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি জন্মভূমিকে তুলনা করেছেন মায়ের সাথে। জন্মভূমি হচ্ছে মা, আর এই যে দুগ্ধস্রোতরূপী কপোতাক্ষ নদ হচ্ছে সেই স্তন। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, আরেকটা বিষয় তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে মাইকেল মধুসূদন দত্ত, তিনি কিন্তু প্রথম বাংলা সাহিত্যে সনেট আবিষ্কার করেন। সনেটটা কি? অর্থাৎ ছন্দ। এখানে তোমরা দেখো, এখানে কয়টা মাত্রা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আছে। কয়টা আছে? 14টা আছে। এবার তোমরা তোমাদের বইটা নাও, বাংলা সাহিত্য বইটা নাও, এবার কবিতার যে লাইন এটা গোনো, কবিতার লাইন গোনো, দেখো 14টা আছে। প্রত্যেকটা লাইনে দেখো 14টা করে মাত্রা আছে। আবার আরেকটা ছন্দ আছে, সেটা কি? ছন্দটা হচ্ছে এইরকম, হ্যাঁ খালি হচ্ছে, আচ্ছা ক, কালিটা একটু ডিস্টার্ব দিচ্ছে, ক খ ক খ খ ক ক খ। অর্থাৎ এই যে কপোতাক্ষ নদ, এই কবিতাটি এই ছন্দ ব্যবহার করে লেখা হয়েছে। কিভাবে এটা একটু বুঝিয়ে দেই। তোমরা এই যে দন্তন্য, এটাকে তোমরা ক ধরো, দন্তন্যকে তোমরা ক ধরো, লকে তোমরা খ ধরো, যে ক খ ক দন্তন্য কি ক, আবার এই যে ল হচ্ছে খ, আবার দন্তন্য এটা কি ক, এটা খ, ল মানে কি খ, দন্তন্য ক, মিলেছে? ক খ ক খ ক খ খ ক। তাহলে দন্তন্যকে যদি আমরা ক ধরি, লকে যদি আমরা খ ধরি, তাহলে এই ছন্দটি মিলে যায়। ঠিক আছে, এটা একটু মনে রাখার চেষ্টা করে এই ছন্দটা, যদি এমসিকিউর জন্য হয়তো এটা আসে অনেক সময়।